بسم الله الرحمن الرحيم.
আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার দিন, জুমার খুতবায় সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় সামাজিক প্রেক্ষাপটে বর্তমান মুসলিমদের ভয়াবহতা। 26শে মুহররম 1446 হিজরি, 18ই শ্রাবণ 1431 হিজরি এবং সম্ভবত 2 আগস্ট 2024 সনে আমরা অবস্থান করছি। বর্তমান প্রেক্ষাপটে মুসলিমদের ভয়াবহতা, এই বিষয়টি আলোচনা করার আগে একটি বিষয় আমরা স্পষ্ট করে নিই যে মুসলিম শব্দের অর্থ কিন্তু বেসিক্যালি যদি আমরা দেখি কোরআন এবং সুন্নাহ দিয়ে, সেটাকে বলা হয় আত্মসমর্পণ করা। নিজের মত, নিজের পথ, পদ্ধতি, হাঁটা চলা, উঠা, খাওয়া, বসা, ঘুমানো, এভরিথিং A to Z, প্রত্যেকটা সেক্টরকে আল্লাহ তার রসুলের বিধি বিধান মোতাবেক, অর্থাৎ আল্লাহ যা আদেশ করেছেন তা মেনে নিয়ে, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দিয়ে, রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মেনে নিয়ে এবং তিনি যা নিষেধ করেছেন তা ছেড়ে দিয়ে নিজের জীবনকে পরিচালনা করার নাম হচ্ছে মূলত মুসলিম। তাই আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আপনি আপনার বিশ্ব জাহানের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করুন। কি বলেছিলেন? আত্মসমর্পণ করুন। তিনি উত্তরে বলেছিলেন, তিনি মাথা নত করে বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম কি ক্বালা, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ তিনি বললেন যে আমি বিশ্বজাহানের প্রতিপালকের স্রষ্টার আল্লাহ রব্বুল আলামিনের অনুগত হয়ে গেলাম। মানে যে ব্যক্তি মুসলমান নিজেকে দাবি করবে সে আল্লাহ তার রসুলের কাছে অনুগত হতে হবে তাকে। তা আমি আলোচনার বিষয় রেখেছি বর্তমান মুসলিমদের ভয়াবহ অবস্থা। তার একটি কারণ, একটি পয়েন্ট আমরা এইভাবে উদাহরণ দিতে পারি। আজকে জুমার দিন, এখন ঘড়িতে 12টা 17 মিনিট হয়, ঘড়িতে 12টা 17 মিনিট। আপনাদের এখানে আজান হয়েছে 12টা বেজে 5 থেকে, যদিও 3 মিনিট 4 মিনিট স্লো ছিল ঘড়ি, মানে 9 হয়েছে শুরু। তো 12টা 17 এখন রানিং, অথচ চারিপাশে দেখুন মসজিদের দেয়াল লাগা, মসজিদের বাড়িগুলো সবগুলোই কিন্তু মুসলিম। কেউ হিন্দু আছে নাকি আশেপাশে? সবাই মুসলিম। মুয়াজ্জিন ডাক দিয়েছে, কি বলে? হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো।
আলাল ফালা, সাফল্যের জন্য এসো। এবার আমি আপনি বলি, মুয়াজ্জিন যে ডাকটা দেন, মুয়াজ্জিনের ডাকটা তার বাপতি সম্পত্তি। মুয়াজ্জিন যে ডাকটা দেন, এই ডাকটা আল্লাহর পক্ষ থেকে ডাক। তিনি বলছেন যে তোমরা এসো, কোথায়? হাইয়া আলাস সালাহ, সালাত কায়েমের জন্য। হাইয়া আলাল ফালাহ, আর সাফল্য পেয়ে যাবে। তাহলে সালাত কায়েম করে নামাজ আদায় করে একজন ব্যক্তি কি পায়? সাফল্য পায়। সুবহানাল্লাহ, বলতে কষ্ট হয়। অর্থাৎ একজন ব্যক্তিকে পূর্ণাঙ্গ মুসলিম, এই মুসলিমের বর্তমান মুসলিমের ভয়াবহতা থেকে বাঁচতে গেলে তাহলে তাকে দিনে এবং রাতে 5 বার যে মুয়াজ্জিন ডাকে, সেই ডাকে উপস্থিত হতে হয়। কিন্তু আমাদের অবস্থা তেমন নয়। চ্যাংড়াতিকালে গুন্ডামি, মাস্তানি, বম, পিস্তল, রাহাজানি, হানাহানি, জমি দখল, বাড়ি দখল, লুট, ছিনতাই, ডাকাতি, বেইমানি, বাটপাড়ি, জোচ্চুরি, লুচ্চামি সব কিছু করে ফেলি। আর যখন একটু বার্ধক্য হয়ে গেলাম, চুলদাড়ি পেকে গেল, তখন একটু এসে বলছে, আল্লাহ মিয়া अब तो हमारे कोई काम नहीं है, आपके दरबार में हाजिर हो गए, हम सर झुकाते हैं दिन और रात में 5 बार। এটা মুসলমান নয় প্রিয় ভাই এবং বাবা জীবন। তা আমাদের করণীয়টা কি হলো? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের জ্ঞান অর্জন করা। যদিও বয়স 40, 50, 60, 70, 100, 150 হয়ে গেছে, আমাকে আপনাকে আগে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, এটা হবে মুসলিমের পরিচয়। দুই, ওয়া সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, অর্থাৎ সহিহ হাদিসের জ্ঞান অর্জন করা। কিন্তু আমাদের চলা, আমাদের বলা, আমাদের উঠা, আমাদের খাওয়া, ঘুমানো, এভরিথিং A to Z আমাদের প্রত্যেকটা কেন্দ্রের বিপরীত। প্রত্যেকটা সেক্টর দেখুন আমরা বিপরীত। দুনিয়ার ক্ষেত্রে আমি এবং আপনি খুবই জ্ঞানী, জ্ঞানী নয় আমি এবং আপনি কিন্তু ওই আমিনি লাইনে পড়াশোনা করিনি, জমির মাপযোগ বুঝি না, অথচ আমার দিকে যদি এক কিঞ্চিত কেউ আইলকে কেটে বাড়িয়ে দেয়, আমি ধরে ফেলি, ধরে ফেলি না? কথা বলেন, ধরে ফেলি না? একই রকম ভাবে আপনার সীমানাটা, বাড়ির সীমানাটা একটু হিলে গিয়েছে, আপনার দিকে সটে গিয়েছে, পার্শ্ববর্তীকে আপনি গলা ধরে বলছেন, এই আমার দিকে সীমানা চলে এসেছে, আপনি বলছেন। কিন্তু এই মেম্বারে দাঁড়িয়ে, এই খুতবার মঞ্চে দাঁড়িয়ে, এই স্টেজে দাঁড়িয়ে মুখে মাইক নিয়ে আজকে যত বক্তব্য হচ্ছে আমি দেখেছি, আজকে আপনাদের এই মসজিদে 406 নম্বর মসজিদের খুতবা, 406, 405টা মসজিদে অলরেডি খুতবা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মসজিদে ঘুরে ঘুরে দেখেছি, একাধিক নয় শত শত মসজিদ ঘুরে ঘুরে দেখেছি, যেই মসজিদগুলোতে শুধু ভণ্ডামি চলে।